প্রত্যেক দিন একই রকম করলা ভাজি খেতে খেতে আর ভালো না লাগলে এভাবে করলার রেসিপি করে দেখতে পারেন একদিন। একদম ইউনিক এবং নতুন অন্যরকম খেতে হয় এই করলার রেসিপিটা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to IRIEN PERVINSRECIPE নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে করলার ভর্তার একটা রেসিপি করে দেখাবো, একদম ইউনিক নতুন টাইপের। আশা করছি এই করলার রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এরকমই আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। এই রেসিপিটা ভালো লাগলে ইনবক্সে শেয়ার করে রেখে দিতে পারেন। যখনই আপনি রেসিপিটা বানাবেন দেখে দেখে পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন, আর কোথাও খুঁজতে হবে না এই রেসিপিটা। তাহলে চলুন করলার এই রেসিপিটা কিভাবে বানাবো সেটা দেখে নেই। এক টাইপের এই করলা রেসিপিটা করার জন্য আমি এখানে দুটো করলা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এরকম চাকা চাকা করে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর খুবই পাতলা করে করলাটা কাটতে হবে। আর 6টা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, 3-4টা কাঁচা মরিচ নিয়ে নিয়েছি, 3টা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এখানে আমি হলো দুটা আলু একদম গ্রেট করে নিয়ে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি করে দিতে হবে। তারপর এখানে শুকনো মরিচটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে শুকনো মরিচটা মচমচে করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এখন আমি মরিচগুলো উঠিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। তারপর এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা একদম বেরেস্তার মতো করে ভেজে নিব। তো এটা বেরেস্তার মতো ভাজা হয়ে গেছে, এখন আমি এই বেরেস্তাটাকে উঠিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। একই তেলের মধ্যে আমি যে দুটো আলু গ্রেট করে নিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম সেই আলুটা এখানে দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই আলুটাকে ভেজে নিব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম যেন আলুগুলো একটু নোনতা নোনতা হয়। তো এরকম সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে আলুগুলো। এখন আমি এই আলুগুলোকে উঠিয়ে নিব। একই তেলের মধ্যে আমি যে করলাগুলো একদম চাকা চাকা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম সে করলাগুলো এখানে দিয়ে দিলাম। এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিব। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। প্রথমে হলো মিডিয়াম হিটে রেখে ভাজবো, তারপর যখন এটা সফট একটু একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এটাকে একদম লো আঁচে রেখে মচমচে করে ভেজে নিব।
তো এটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে উঠিয়ে নিলাম, নিয়ে সাইডে রেখে দিব। তো সবগুলো আমি ভেজে নিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এগুলো সব ভেজে রেডি করে গুছিয়ে নিয়েছি। তো শুকনো মরিচের বোটাগুলো আমি ছাড়িয়ে নিলাম, নিয়ে বোটাগুলোকে আমি ফেলে দিব। সামান্য একটু লবণ দিয়ে আমি শুকনো মরিচটাকে একদম গুঁড়ো করে নিব। আর হলো আমি হলো যেহেতু করলা আর আলুটা ভাজার সময় সামান্য একটু লবণ দিয়েছি, তো লবণটা একটু বুঝে দিতে হবে যেন লবণটা বেশি না হয়। একদম শেষের দিকে টেস্ট করে আবার একটু লবণ দিলে হবে। তো মরিচটা এরকম করে গুঁড়া করে নিলাম, নিয়ে এখন আমি এই কাঁচা মরিচ, পেঁয়াজ এগুলো খুব ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে মাখিয়ে নিয়ে একদম সফট করে নিব। এটা মাখাতে মাখাতে ফ্রেন্ডস আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব ফ্রেন্ডস নতুন আছেন, ইউটিউব ফেসবুক থেকে দেখছেন, সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। সব কিছু আস্তে ভালো করে মাখিয়ে নিলাম। আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিব, তেলটা একটু বেশি হয়ে গেছে তো কমিয়ে নিলাম। তো এখানে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিলাম, দিয়ে এটাকে আবার আলতো হাতে মাখিয়ে নিব। যেহেতু সব কিছু একদম মচমচে ক্রিস্পি আছে, তো একটু আলতো হাতে মাখিয়ে নিব যেন করলা আলুগুলো আস্ত আস্ত থাকে। তারপর এভাবে আলতো হাতে মাখিয়ে নিয়ে রেডি করা হয়ে গেল। তো লবণটা একটু কম হয়েছিল, তো সামান্য এক চুটকি লবণ আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে মাখিয়ে নিলাম। রেডি হয়ে গেল করলার ভর্তা। একটু অন্যরকমভাবে এই করলার ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আমার বাচ্চারা কিন্তু করলা খায় না, তারাও কিন্তু বলছে যে এভাবে করলা বানিয়ে দেওয়ার জন্য তাদেরকে। তো ফ্রেন্ডস এভাবে বানিয়ে দেখুন, পরিবারের সবাই আপনার কাছে রিকোয়েস্ট করবে এভাবে করলার ভর্তা বানানোর জন্য। একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।